আজকের ভিডিওটি হচ্ছে যারা ব্লগ ভিডিও করবেন তাদের জন্য। আপনার ফ্রন্ট মানে সামনের ক্যামেরা দিয়ে নিজে নিজে ভিডিও করতে পারেন, বাট পিছের ক্যামেরা দিয়ে যখন ভিডিও করবেন তখন আপনার ওটার লেন্স বেশি থাকে, 48, 50, যাই হোক বেশি মেগাপিক্সেল তো পিসের ক্যামেরায় থাকে। যেহেতু আপনার ফোনে পিসের ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, মানে ভালো ভিডিও করার জন্য আপনার তো কোনো পার্সন লাগবে, হয়তো ফোন ধরে রাখার জন্য কিংবা কোনো একটা জিনিস লাগবে। সেটা কিভাবে সম্ভব? আপনারা যারা ব্লগ ভিডিও তৈরি করতে চাচ্ছেন নতুন নতুন, এই ধরেন ব্লগ ভিডিও যেমন ফেসবুকে রিল করবেন কিংবা টিকটক করবেন কিংবা ইউটিউব ইউজ করেন, তখন আপনাদের ফেসের একটা কালেকশন খুব দরকার। সেজন্য আপনারা একটা বিকল্প পদ্ধতি নিতে পারেন, যেমন ট্রাইপ্যাড ইউজ করেন। ট্রাইপ্যাডটা হচ্ছে আপনি আগে থেকেই সব কিছু সেটিং করে রাখবেন এবং যখন ভিডিও আপনি ইচ্ছা হলে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারেন, ইচ্ছা হলে পিছের ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারেন। সেক্ষেত্রে ভিডিওটি করা। সেজন্যই বলছি যে প্রত্যেকটা জিনিসের একটা বিকল্প পদ্ধতি থাকে। আপনি একা, আপনার কোনো বন্ধু বান্ধব নাই কাছে, কিংবা আপনার ছোটো ভাইদের লজ্জা বোধ করতে আছেন যে আপনি ভিডিও বানাচ্ছেন, তারা দেখলে নিজের কাছে অন্যরকম একটা ফিল মনে হয়। সেজন্য একা কিভাবে ভিডিও করবেন সেজন্য বলছি নিজে একটা ট্রাইপ্যাড কিনে নিন। হয়তো আপনার মানে টাকার দিক দিয়ে বেশি ভালো কিনলে বেশি দাম নেবে, আর যদি মোটামুটি কেনেন তাহলে অল্প দামের ভিতরেই ট্রাইপ্যাড পেয়ে যাবেন। এই জন্য আপনাদের কাছে ভিডিওটি করা। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আশা করি নতুন নতুন ভিডিও নিয়েই আপনাদের কাছে আসবো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। যারা ফেসবুকে তারা ফলো দিবেন এবং যারা টিকটকে আছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।